সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে সেই ঘুমোতে যাওয়া অবধি চলছে একের পর এক যুদ্ধ। নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন মিনি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। সকালবেলায় একটা যুদ্ধ কমপ্লিট। সকালে ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আজকে আর আমি যাইনি, ওর পাপাকে বললাম তুমি নিয়ে যাও, আমি এখানে আর এক যুদ্ধের প্রস্তুতি নিই। ওর পাপা গেছে ছেলেকে স্কুলে ড্রপ করতে, আর আমি ততক্ষণে এখানে ঘর ঠর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। বিছনাও আমার তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন ওর অফিসের ব্যাগ ট্যাগ গুছিয়ে যাব ওর টিফিন করতে। ও সকালে যেটা খেয়ে যাবে সেটা রেডি করতে হবে, প্লাস যেটা নিয়ে যাবে সেটাও করতে হবে। চলুন তাহলে এবার রান্নাবাড়ির কাজটা তাড়াতাড়ি সেরে নেওয়া যাক। আজকে আমি বানাবো, ও অফিসে নিয়ে যাবে বলে এটা বানাচ্ছি। এটা ছোলার ডাল, এটাকে একটু নুন দিয়ে একটা দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি গলাবো না, একটু দানা দানা রেখে এটাকে একটু সিটি দিয়ে নেব। আজকে আমি বানাবো আমাদের মিষ্টির দোকানের মতন, কলকাতায় যে বাঙালি মিষ্টির দোকানে যেটা পাওয়া যায়, পরোটার সাথে ছোলার ডাল দিয়ে আলু কুমড়োর তরকারি। এটা আমাদের খেতে ভীষণ ভালো লাগে। আমার মা এটা দারুণ বানায়। আমি জানি না কতটা বানাতে পারবো, দেখা যাক কেমন হয়। মায়ের থেকে সব জেনে নিয়েছি কিভাবে কি করতে হবে, তার জন্য এখন সেইভাবে সব করব। তার আগে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিলাম। ভাবছি আজকে সব সবজি টবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নেব। আর আজকে দুপুরবেলায় অন্য কিছু রান্না করব না, ছেলের আর পাপার আজকে এটাই খাবার। সকালবেলায় পাপাও খেয়ে যাবে খিচুড়ি, তার সাথে একটা ডিমের অমলেট করে দেব। আর দুপুরে ছেলেকে দেব মাছ ভাজা আর এই খিচুড়ি। আর আমার টুকটাক বাসি হাসি খাবার আছে, সেগুলো দিয়ে আমার চলে যাবে। যা রান্না হওয়ার সেটা রাত্রে হবে। আমি সব সবজি কেটে নিয়েছি, ওখানে আলু কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে আমি খিচুড়ির জন্য কেটে নিচ্ছি কুমড়ো, আলু, বিনস, গাজর সব দিয়ে একবারে চাল ডাল দিয়ে বসিয়ে দেবো ফোড়ন দিয়ে। চলুন তাড়াতাড়ি করে তাহলে সেরে নেওয়া যাক। আমি এখানে আদাটাকে থেতো করে নিচ্ছি। অনেকটাই আদা লাগবে, দুটোতেই দেবো, খিচুড়িতেও দেবো প্লাস তরকারিতেও আমার ফোড়ন দিতে লাগবে, তাই একবারে আদাটাকে একটু বেশি করেই থেতো করে নিয়েছি। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর একটু আদা যেটা আমি থেতো করে রেখেছিলাম। ফোড়নটাকে ভালোভাবে একটু ভাজতে দেব। আদাটা যতক্ষণ না একটু লাল লাল না হচ্ছে তার জন্য ওয়েট করব। যদি লাল লাল হয়ে যায় তারপর এই আলু আর কুমড়োটাকে ছেড়ে দেব।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে, খুব বেশি ভাজবো না, কোনো রকম একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এই টাইমে ইচ্ছে হলে আমি প্রেশারেও দিয়ে দিতে পারি যদি তাড়াতাড়ি হওয়ার থাকে। হাতে টাইম কম থাকলে একটা সিটি দিয়ে নিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কিন্তু যেহেতু আমার টাইম আছে আমি আর প্রেশারে দিলাম না, একবারে কড়াইতেই এটা করে নিচ্ছি। আর আমি এখন এখানে খিচুড়ির জন্য সব কিছু জোগাড় করে নিয়েছি। নিয়ে নিয়েছি গোবিন্দভোগের চাল, একটু মুগ ডাল, আর মুগ ডালের থেকে মুসুরির ডালটা নিয়েছি একটু বেশি। সব কিছুকে ধুয়ে নিয়ে সামান্য একটু টমেটো দিয়ে একবারে বসিয়ে দেবো ফোড়ন দিয়ে। আমি ডালটাকে আর আজকে ভেজে নিলাম না, একবারে কাঁচাই বসিয়ে দেবো। আর এই যে দেখুন আলুটা সেদ্ধ হয়ে এসছে, তখন আমি এই ছোলার ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতন মিষ্টি। এখন আর একটু ফুটিয়ে গেলেই নামিয়ে দেবো, ঝোলটা একটু টানবে তারপরে নামিয়ে দেবো। আর এইদিকে এখন তার সাথে সাথে রাজীবের টিফিনও প্যাক চলছে, ডিম সেদ্ধ করা হয়ে গেছে, দিয়ে দিয়েছি টিফিনে ভরে। এখন এই খিচুড়িটা বসাচ্ছি। এখানে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা আর ওই যে আদাটা থেতো করে রেখেছিলাম সেটা। এটাও তাই সেম, আদাটা একটু লাল হলে তারপর আমি সব চাল ডাল দিয়ে সবজি দিয়ে একবারে ছেড়ে দেবো। পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে একবারে পরিমাণ মতন জল দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। রেডি আমার খিচুড়ি, আর তার সাথে গরম গরম ডিমের অমলেট। চলুন একবার বিছনা তুলে গেলাম, আবার রাজীব শুয়েছিল পর্দা টর্দা টানিয়ে দিয়ে, আবার এখন সেগুলো তুলছি। বিছনা টিছনা গুছিয়ে নিয়ে তারপরে ওর জামা প্যান্ট গুছিয়ে দিতে হবে, তারপর ওইদিকে যাব আবার ওর টিফিন গোছাতে। এই যে দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেছেন কি দারুণ লাগছে? খুব বেশি মাখো মাখোও হবে না, আবার একদম পাতলা ঝোলও হবে না। দারুণ লাগে এটা রুটি বা পরোটা দিয়ে খেতে। রাজীবের টিফিন আমার মোটামুটি প্যাক করা। আজকে টিফিনে যাচ্ছে পরোটা আর এই ছোলার ডাল দিয়ে আলু কুমড়োর তরকারি, দুটো মিষ্টি আর একটা কমলা লেবু। ব্যাস, এখন এই পরোটাটা একটুখানি ভেজে নেব। গরম গরম এই পরোটা আর তরকারিটা খেতে অসাধারণ লাগে, আর তার সাথে একটা মিষ্টি, ব্যাস পুরো সকালের টিফিনটা জমে যায়। কিন্তু কিছু করার নেই, এটা তো যখন খাবে তখন পুরোটাই ঠান্ডা হয়ে যাবে, আর সেই টেস্টটা কতটা পাওয়া যায় সে জানি না। আমি তো এটা গরম গরমই খাবো, ও বেরিয়ে গেলে তারপর আমি গরম গরম এটা পরোটাটা ভেজে এই তরকারিটা দিয়ে খাবো। এখনও আমার এডিট করার সময়ও লোভ লাগছে দেখে, এখন মনে হচ্ছে যদি আমি এখনই পেতাম তাহলে এখনই মনে হয় এটা খেয়ে নিতাম। এই যে আমার খিচুড়িও রেডি হয়ে গেছে, এখন রাজীবকে বেড়ে দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু ঘি ছড়িয়ে দিলাম, আর দেবো একটা ডিমের অমলেট। ব্যাস সকালের খাবার রেডি। আর এখন এখানে টিফিনও গুছিয়ে নিচ্ছি।
আজকের মতন দ্বিতীয় যুদ্ধ মোটামুটি আমার শেষের পথে। এখন একটু নিজেকে সময় দেব, রাজীব বেরিয়ে গেলে তারপর আবার শুরু হবে তৃতীয় যুদ্ধ, মানে সংসারের বাকি কাজ করে রান্নাবান্না করে ছেলেকে স্কুল থেকে আনা, তারপর স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়া। চলুন তাহলে আজকের এই মিনি ভ্লগটিকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like আর কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজকের জন্য টাটা।